যেটা ঘটে গেছে সেটা তো খুব দুঃখজনক, কিন্তু যেটা ঘটছে সেটা আরও হাজার গুণ দুঃখজনক।
ডাক্তার নেই, হ্যাঁ, তারপর ইয়ে হয়েছে, স্ক্যান হয়েছে, তার রিপোর্ট পাচ্ছি না।
আমি তো বলছি একদম, মানে আমার যদি প্রাণ দিতে হয়, প্রাণ দিয়ে আমি এই আন্দোলন সামিল হব।
নমস্কার, ALAP TV তে আপনাকে স্বাগত জানাই, আর আপনাদের সাথে রয়েছে আমি শরীফুল। আরজিকরের ঘটনা নিয়ে সোচ্চার হয়েছেন সাধারণ মানুষ সহ ডাক্তাররা, কিন্তু এই মুহূর্তে যে সমস্ত মানুষরা তাদের পরিবারের মানুষজনকে হসপিটালে নিয়ে আসছেন চিকিৎসার জন্যে, তারা কতটা পরিষেবা পাচ্ছেন আর সেটাই জেনে নেব তাদের কাছ থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যে রোগী আছে, চিকিৎসা কি ঠিকঠাক পাচ্ছেন, পরিষেবা ভালো পাচ্ছেন?
আমরা রুগী নিয়ে এসেছি কাল রাত্রিরে। কাল রাত্রে নিয়ে আসার পরে শুধু নার্সরা ছিল, যা ডিপার্টমেন্টের ভিতরে যারা ছিলেন তারা মোটামুটি চিকিৎসা দেখাশোনা করেছে। এখন আজকের থেকে ডক্টর ঢুকে ডক্টর বেডের কাছে গেছে, পেশেন্টের কাছে গেছে, আর মোটামুটি এখন পর্যন্ত খুবই ভালো দেখাশোনা করছেন। হ্যাঁ, এই পর্যন্ত এখন আছে, এবং পরবর্তী কী হবে না হবে সেটা বলতে
আমাদের ভালো, আমাদের সেকশানে কার্ডিও সেকশন এটা ভালো।
বললো আমি রান্না করব না, আর আপনি সবাইকে নেমন্তন্ন করে বসলেন। তো যেটা ঘটে গেছে সেটা তো খুব দুঃখজনক, কিন্তু যেটা ঘটছে সেটা আরও হাজার গুণ দুঃখজনক। ঠিক আছে, মানে যেটা ঘটে গেছে এর দুঃখের কোনো শেষ নেই, কিন্তু প্রতিদিন যেটা ঘটছে তার থেকে বড় দুঃখ আর আসবে না। কারণ এখন তো কয়েক লক্ষ লক্ষ মানুষ এই তো কীভাবে শুয়ে রয়েছে। হ্যাঁ, এবার যদি মনে হয় যে হ্যাঁ আমরা লাটে তুলে দেবো স্বাস্থ্য ব্যবস্থা, আমরা চিকিৎসা করব না, কিছুই করব না, কে কবে ধরা পড়বে তবে আমরা চিকিৎসায় হাত দেবো, তো সেটা শিক্ষাগত যোগ্যতার উপর ডিপেন্ড করে। ভারতবর্ষে প্রত্যেক দিন কেউ না কেউ মারা যাচ্ছে, কোনো না কোনোভাবে মারা যাচ্ছে, কিন্তু দুঃখজনক। কিন্তু চিকিৎসা ব্যবস্থাই লাটে তুলে দেবো, দিয়ে আরও মানুষকে মৃত্যুর দিকে তুলে দেবো, তাহলে যদি এখন এক বছর যদি চিকিৎসা না চালায়, না চালাক, তাতে তো কিছু করার নেই।
একদমই ঘাটতি হচ্ছে, অনেক ঘাটতি। আমার মা পড়ে আছে সেই যেদিন থেকে 9 8 তারিখ থেকে পড়ে আছে, ডাক্তার নেই। হ্যাঁ, তারপর ইয়ে হয়েছে, স্ক্যান হয়েছে, তার রিপোর্ট পাচ্ছি না।
হ্যাঁ, এতদিন ধরে আমরা পড়ে আছি এখানে, কোনো চিকিৎসা হচ্ছে না। মানে একদিন করে ডাক্তার ঢুকছে, হয়তো ওই দুটো একটা ইঞ্জেকশন মারছে, এই হচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
ডাক্তার তো ওয়ার্ডে একবার করে আসছে, আজকের আবার ডাক্তার আসেনি এখন একবারে। একটা কি লিখে দিল সেটা ডাক্তারের জিজ্ঞেস করতে হবে, তো ডাক্তার সকাল থেকে এখনও আসেনি, তাই জন্য করে আমরা এখানে বসে আছি, ডাক্তার আসলে তারপর যাবো।
এবং যেটা হচ্ছে আউটডোর, এগুলো পরিষেবা এখন খুব ভালো নেই, কিংবা যেগুলো ক্যান্সার রুগীদের যে কেমো যেটা টেক কেয়ারে দেওয়া আছে তারা ঠিক মতন পাচ্ছে না। হ্যাঁ, একটা জিনিস পাচ্ছে, যারা ওয়ার্ডে ভর্তি আছে সেসব তাদের ট্রিটমেন্ট ভালো হচ্ছে, তাদের ট্রিটমেন্টে কোনো অসুবিধা হচ্ছে না।
আর যারা আছেন তাদের উপরে চাপটা বেশি যাচ্ছে। যে যখন ধরুন 10 জনের চাপ 5 জন নিত, এখন 10 জনের চাপ 2 জন নিয়ে বেরোচ্ছে, চাপটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর কোনো অসুবিধা নেই, উনি সবাইকে মেনে চলতে হবে, কিছু করার নেই। এখন যা দেশের পরিস্থিতি দেখা যাচ্ছে।
এখন অপরাধী যারা খুঁজে বের করার তারা চেষ্টা করবে খুঁজে বের করা এবং তার যা শাস্তি হওয়ার হবে। কিন্তু যদি মনে হয় যে অপরাধীকে এখন 5 বছর ধরে খুঁজে পাবো না, 5 বছর আমরা স্বাস্থ্য পরিষেবা দেবো না, আমরা চিকিৎসা করব না, তো তাহলে যা এর থেকে দুঃখজনক আর কি হবে?
ডাক্তাররা বলছে আগে রিপোর্ট বেরোক, আর রিপোর্টই তো আনতে পারছি না। বলছে রিপোর্ট বেরোক, কতদিন বাদে দুটো ডাক্তাররা বুঝতে পারছে না বলে দুবার রিপোর্ট করালো। এ দেখে প্লেটটা দেখে, প্লেট দেখে বুঝতে পারছে না, আবার রিপোর্ট এ করতে দিয়েছে। বলছে যে বড় ডাক্তার সে আসুক, তারপর যা হবে হবে। ডাক্তারই আসছে না। আজকে তো সকাল থেকে ডাক্তারই আসেনি, ডাক্তার আসেনি।
সকাল থেকে কোনো ডাক্তার
তা রুগী তো এইভাবে অনেকে চলে যাচ্ছে, দেখতো ফাঁকা হয়ে গেছে পুরো।
আপনি এই আন্দোলনটাকে সাপোর্ট করেন?
আন্দোলনটার আমি সাপোর্ট করি বলতে আন্দোলনটাকে আমি খুবই প্রিয় মনে করি, আর এইরকম হওয়া উচিত, একদম প্রত্যেক জায়গায় হওয়া উচিত। কেননা এর থেকে আমাদের আজকে যদি আমি আমার বাচ্চাকে ডাক্তার করতে যাই তাহলে আমাকে নানান রকম চিন্তা করতে হয়, আমার মেয়ে ছেলেকে বাইরে বার করতে গেলে নানান রকম চিন্তা করতে হয়। এটা তো হওয়া উচিত না। এটা আমরা কোথা থেকে স্বাধীন পেলাম? আমরা খালি মুখের কথাতে 47 সালে আমরা স্বাধীন পেয়েছি, এটা আমরা স্বাধীন পাইনি। এই দিক থেকে আমরা যে পরাধীন হয়ে আছি, এটা আমরা খুব আমি তো বলছি একদম, মানে আমার যদি প্রাণ দিতে হয়, প্রাণ দিয়ে আমি এই আন্দোলন সামিল হব।
তো আমরা এই দাবি করব, সাধারণ মানুষ আমরাই আন্দোলনের সাথে আমরাও আছি, যেহেতু এটা খুব খারাপ কাজ করেছে এর জন্য আমরাও তাদের আন্দোলনের সাথে আছি। কিন্তু আমরা বলবো যে ডাক্তারদের কাছে অনুরোধ করব যে তাদের চিকিৎসা পরিষেবাটা যেন ঠিক মতন মানুষকে দেওয়া হয়, তা নাহলে অনেক মানুষ মারাও যাচ্ছে এখানে চিকিৎসার অভাবে। ডাক্তার আন্দোলনে লেগে আছে, সেখানে চিকিৎসা মানুষ পাচ্ছে না, অনেক সময় দেখা যাচ্ছে অনেক রোগী ছোটোখাটো রোগেও মারা যাচ্ছে।
হ্যাঁ, তো আমরা বলতে চাইবো এরা এই আন্দোলন শুধু ডাক্তারদের নয়, সিনিয়র ডাক্তারদের নয় আর জুনিয়র ডাক্তারদের নয়, এটা প্রত্যেকটা মানুষের আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন। যেহেতু এই কাজটা অবশ্যই ভালো কাজ নয়।
আন্দোলনকে আমরা সমর্থন করি, যাতে এই ঘটনা না ঘটে, যাতে এইসব না করে, মেয়েদের নারী অত্যাচার যাতে না হয়, আমরাও পেছনে আছি।
তারপরেও চাইছেন পর্যাপ্ত পরিমাণ ডাক্তার এসে
সমান মোটামুটি এদিকেও দেখুক ওদিকেও দেখুক। আমরা চাই যে মানে একদম যে আন্দোলন যে এ করে দেবে সেটাও নয়, আন্দোলনও থাকুক মানে এ করুক, কেন ভবিষ্যতে আর না এ ঘটনা আর ঘটে সেইটা আমরাও চাই। আমারও যদি বোন হতো, আমার যদি মা হতো, আমারও গায়ে লাগতো, সেটা আমরাও বুঝি। সবটাই যেন বজায় রাখে এরম চাই।